আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ডিজাইন নিয়ে সাদা বাহারের ভিতরে। আজকে আমাদের কাছে এই সাদা বাহারে কিন্তু অনেকগুলো ডিজাইন ইন হাউস হয়েছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সাদা বাহারের যে ডিজাইনগুলো আসছে আপনাদের জন্য দেখাবো আজকে, সবগুলো ইউনিক কালেকশন এবং কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। ডিপ চার্টের ভিতরে এই সাদা বাহারগুলো আমাদের কাছে আসছে, পুরোটা বডি কাজ করা এবং গলাটা কিন্তু ওয়ার্ক করা আছে। আপনাদের গলার এই ওয়ার্কটা করতে হবে না টেলারে, পুরোটা বডিতে কাজ করা। হ্যাঁ, এগুলা কিন্তু একটু কোয়ালিটি সম্পন্ন ড্রেস। যারা একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন কটনের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই সুন্দর এবং আরামদায়ক। 100% অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবেন। ফুল হাতা হবে, হাতাটা কিন্তু সাইডে দিয়ে দিয়েছে কমপ্লিট, ঠিক আছে। আর প্রতি পিসের সাথে একটা করে ক্যাটালগ হবে, একদম অথেন্টিক প্রোডাক্ট। এই যে এটা হলো সালোয়ার কাপড়টা, 2.5 গজ হবে সুইচ ভয়েলের ভিতরে সালোয়ারটা। ওড়নাটা কিন্তু 5 হাত, সম্পূর্ণ ওড়নাটা কাট আউট কাজ করা। যে কোনো ড্রেসের সবচেয়ে সুন্দর হলো ওই ড্রেসের দোপাট্টা বা ওড়না। যে ড্রেসে ওড়নাটা বেশি সুন্দর থাকে সেই ড্রেসটা কিন্তু আপনার পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন কাট আউটটা কত নিখুঁত কাজ করা, সম্পূর্ণ ফুল কাট আউট কাজ করা, অল ওভার বডিতে কাট আউট কাজ করা আছে, নিচে প্যানেলে কাট আউট কাজ করা। এই সাদা ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন, আপনার মিনিমাম বাজেট থাকতে হবে 2500 টাকা। আমরা Banglar Achol কিন্তু আপনাদেরকে একদম একদম পানির দামে দিচ্ছি এই সাদা ড্রেসগুলো। এগুলো প্রস্তুতকারক হলো আপনার এসটেক্স ব্র্যান্ড। এটা হলো কাঠালি কালারের ভিতরে দেখেন, চারটা কালার হবে, প্রত্যেকটা কালার ইউনিক এবং দেখার মতন ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু আপনারা গিফটের জন্য, নিজেরা ব্যবহারের জন্য, এগুলা কিন্তু আপনারা নির্দ্বিধায় আপনারা Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, এটা হলো এটা ব্যাক সাইড। নিচে কিন্তু প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাট আউট করা, ঠিক আছে। নিচের প্যানেলটা সম্পূর্ণ কাট আউট করা। সেলোয়ার কাপড়টা দেখেন, সম্পূর্ণ কটন, সুইস কটনের ভিতরে সেলোয়ার কাপড়টা দেওয়া হয়েছে। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকের এই সাদা ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, চারটা কালার হবে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এবং কোনোভাবে স্কিপ করা যাবে না। কাট আউটটা একদম নিখুঁত কাট আউট করা, 100% কটন, 100% কটন, কোনো রকমের ঝামেলা পাবেন না। এটা হলো আপনার ব্ল্যাক শেডের ভিতরে, প্রত্যেকটা কালারই খুব চমৎকার আসছে, খুবই সুন্দর চমৎকার আসছে প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালারের সুন্দর কম্বিনেশন, হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের কাছে। রমজান উপলক্ষে আপনারা এই ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখুন গলার ওয়ার্কটা কত সুন্দর করে দেওয়া আছে, সম্পূর্ণ চায়না বাটন দেওয়া এবং চায়না লেস দিয়ে করা হয়েছে। সুন্দর সেঞ্চুরি পাতার ভিতরে ডিজাইনটা করা হয়েছে, সেঞ্চুরি পাতা এবং নর্মাল একটা গোলাপ ফুলের মাধ্যমে দেওয়া হয়েছে। সালোয়ার কাপড়টা দেখুন, খুব সুন্দর। ভিডিওর মাঝখানে বলে দিই, আমরা কিন্তু আমাদের শোরুম থেকে সরাসরি লাইভ করি, এই জন্য হয়তো বা বাইরে অনেক সাউন্ড আসে, সেই জন্য আমরা দুঃখিত, দুঃখ প্রকাশ করতেছি আপনাদের। যেটা বুঝবেন না আমাদেরকে জিজ্ঞাসা করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এবং আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জেনে নেবেন, যদি কোনো প্রকার আপনাদের কনফিউশন থাকে। সকলের পছন্দের কালার, এক চান্সে পছন্দ হওয়ার মতন কালারটা সবার সাথে থাকে। এই সাদা-বাহার ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম পানির দামে, মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো কী করতেছি, সেল করে থাকতেছি। এইবার ঈদের আপনার পছন্দের একটা ড্রেস কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। আপনার প্রিয়জনের জন্য আপনার পছন্দের ড্রেসটি কিন্তু আপনার প্রিয়জনকে আপনারা Banglar Achol থেকে কিনে দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। সবচেয়ে বড় কথা হলো আমরা যেই জায়গার প্রোডাক্ট সেই জায়গাতেই বলে বিক্রি করি, কোনো রকমের ধোকাবাজি আমরা কাস্টমারের সাথে করি না। 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করি। আপনাদের প্রোডাক্ট নিয়ে টেনশন করতে হবে না, শুধুমাত্র আপনার পছন্দের কালারটা সিলেক্ট করে নেবেন। আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে। আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা কিন্তু Banglar Achol নামে, ঠিক আছে? আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই সাদা-বাহার ড্রেসটি দিচ্ছি মাত্র 1650 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। এরকম আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বা আপনার পছন্দের ড্রেসটা বা ঈদ কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক, কমেন্টস, ফলো করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।